শরীয়তপুরে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আয়োজনে বীমা দাবির চেক হস্তান্তর ও ব্যবসা পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় শরীয়তপুর সদর উপজেলা মডেল মসজিদ অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। ঊর্ধ্বতন মহাব্যবস্থাপক মোহাম্মদ হাবিবুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব বি এম ইউসুফ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু তাহের, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান। পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব বি এম ইউসুফ আলী বলেন, বীমা শুধু আর্থিক নিরাপত্তাই দেয় না, এটি একটি পরিবারকে সংকটকালীন সময়ে ভরসা যোগায়। পপুলার লাইফ সবসময় গ্রাহকের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং সময় মতো দাবির চেক হস্তান্তরের মাধ্যমে সেই আস্থার প্রতিফলন ঘটায়। অনুষ্ঠান শেষে বীমা দাবির চেক হস্তান্তর করা হয় এবং ব্যবসায়িক সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। সভায় শরীয়তপুর অঞ্চলের কর্মকর্তারা, এজেন্ট ও গ্রাহকরা উপস্থিত ছিলেন।